মনে হচ্ছে যেন Awami League চলে আসছে, আর Awami League আসলে তাদের কোনো নিস্তার নাই। আমাদের দলীয় সাধারণ সম্পাদক দীর্ঘদিন অসুস্থ থাকার পর উনি এসেছেন, উনি একটা বক্তব্য দিয়েছেন মাত্র। এই বক্তব্যের সাথে সাথেই পুরো দেশব্যাপী যেভাবে আপনারা ভয় পাচ্ছেন, ইউনূসগং যেভাবে ভয় পাচ্ছে, এভাবে তো মনে হচ্ছে আসলেই Bangladesh Awami League এমন একটি শক্তিশালী দল যেটা গণমানুষের দল। আমার একটা জিনিস আমি খুব আসলে আজকে খুব বিচলিত হচ্ছি, সেটা হচ্ছে দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ একজন কর্মীও যদি একটু বক্তব্য দেয় বা কোনো ধরনের কোনো কথা বলে, সেখানে তাদের এত গাত্রদাহ আরম্ভ হয়ে যায় যে মনে হচ্ছে যেন Awami League চলে আসছে, আর Awami League আসলে তাদের কোনো নিস্তার নাই। যেটা এত ভয় পাচ্ছে, এত ভয় পাচ্ছে, এই ভয়ের শেষ কোথায় আমি আসলে বুঝতে পারছি না। আমার এক বন্ধু একদিন বলেছিল, বাংলাদেশের বর্তমান সরকার যেটা আছেন উনি উনাকে জুতা পিটা করলেও উনি ক্ষমতা ছাড়তে চান না। বর্তমান সরকার উনি যে অবস্থা, মহাজন সাহেব উনি ক্ষমতা ছাড়বেন এটা আপনারা মনে করেন? এই ক্ষমতা উনি ক্ষমতার স্বাদটা কিভাবে পাইছেন আপনারা দেখতে পাচ্ছেন না। বঙ্গবন্ধুর কন্যা সতেরো বৎসর ক্ষমতা ছিল, এর আগে পাঁচ বৎসর, এর আগে বঙ্গবন্ধু ক্ষমতা ছিল। দেখেন তো উনার কয়টা বিজনেস আছে, উনার ছেলে মেয়েদের কয়টা বিজনেস আছে। উনার ছেলে মেয়েরা এখনো জব করে, কাজ করে খায়। বঙ্গবন্ধুর নাতি, বঙ্গবন্ধুর নাতনি, নাতনিরা রাজনীতি করে, রাজার নাতনি এরা। আর এখনকার মহাজন সাহেব উনি এই দশ মাসে উনি কয়টা লাইসেন্স নিছে, কতটা নিজেকে নিজের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠছে, এগুলো একটু দেখেন আপনারা, পর্যালোচনা করেন। উনি কি ক্ষমতা ছাড়ার লোক নাকি ক্ষমতা ছাড়ার লোক না? একটা কথা আছে, দিল্লিকে লাড্ডু খাইলেও পস্তায়, না খাইলেও পস্তায়। এমন এক পজিশনে আছেন আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলো, উনারা এখন ভাবতে পারছেন না কি যাবেন কি যাবেন না, যাবেন কি যাবেন না। উনি আসলে দিল্লিকে লাড্ডু আপনাদেরকে খাওয়াবে না আমার মনে হয়। আপনারা দয়া করে এই অপশাসন থেকে দেশটাকে মুক্ত করেন। দেশ আজ হুমকির মুখে, দেশটা একটা অগণতান্ত্রিক ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। এই রাষ্ট্র কারা কিভাবে তৈরি করছে এটা সবাই এখন আস্তে আস্তে বুঝতেছে। তো সময় যখন পেরিয়ে যায় তখন যদি আপনি সময়ের কাজ সময়ে না করেন, সময় পেরিয়ে গেলে সেটা অনেক দূষণীয় হয়ে ওঠে, সেটাকে রক্ষা করা।
আর এই কারণে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব উনাকে এই দেশের ক্ষমতার মসনদ থেকে দৌড়াইয়া যেভাবে দেশটাকে দয়া করে আগে মুক্ত করেন, তারপরে আপনারা ক্ষমতা নিয়ে ভাগাভাগি করেন। ক্ষমতা কখনো Awami League থাকবে, কখনো বিএনপি থাকবে, বা অন্যান্য দল যারা আছে তারা কখনো আসবে। কারণ বঙ্গবন্ধু দেশটা স্বাধীন করেছেন এই জন্য যে আপনি আজকে আজকে যা অনেকেই আছেন দেখেন, আজকে কতজন বাংলাদেশে কতজন লোক প্রধানমন্ত্রী হয়েছেন এই একাত্তর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত। উনি যে উপদেষ্টা হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন, এটাও বঙ্গবন্ধুর অবদান। কিন্তু উনি ক্ষমতা আসার পরেই সর্বপ্রথম যেই স্বাধীনতার আতুর ঘর, সেটার উপরেই উনি আঘাত হানছেন, বঙ্গবন্ধুর মরালের উপরে আঘাত হানছেন। কারণ হচ্ছে কি, এটা হচ্ছে আসলে আপনার আদর্শ কোথায় সেটা আপনি যখনই সুযোগ পাবেন তখনই আপনার আচরণে প্রকাশ পাবে। আজকে আপনি মনে করতে পারেন আপনি অনেক অনেক কিছু পার পেয়ে যাবেন, অনেক কিছু করছেন, আপনার বোধহয় এটাই শেষ সময়। আপনার শেষ সময় না, এটা এক মাঘে শীত যায় না, মাঘ মাস ঘুরে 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 প্রতি প্রতি বৎসরই আসে, পৌষ মাসও আসে। তো কাজেই এসেছেন ভালো কথা, দখলদারিত্ব নিয়েছেন ভালো কথা, কিছু একটা দেওয়ার চেষ্টা করেন, তাহলে বুঝবো যে হ্যাঁ আপনার একটা অন্তত আপনি দেশটার প্রতি আপনার ন্যূনতম হলেও একটু মায়া দয়া আছে। আপনি তো এই দেশে এই দেশকে নিয়ে ভাবেন না, আপনি কেন দখলদারিত্ব করে করতে আসছেন? ব্যবসা বাণিজ্য করতেছেন সেটা করেন না, সেটাও তো ঠিক মতো করেন না, সেটাও দেশ দেশকে কিছু দিতে রাজি না। আজকে হাজার হাজার মানুষ আপনারা দেখেন আমেরিকাতে, আমরা যারা ব্যবসা বাণিজ্য করে খাই আমাদের ট্যাক্স দিতে হয় না, আমরা ট্যাক্স দিই না। বাংলাদেশে কি এরকম কোনো রাষ্ট্রীয় অবকাঠামো নাই, রাষ্ট্রীয় আইন কানুন নাই? আপনি সেটাও মানতে রাজি না। আপনি কি মানতে রাজি? আপনি কেন এরকম করছেন? এই দেশটাকে নিয়ে এত সিনেমিনি কেন খেলছেন? কার ইশারায়? কেন এই দেশটাকে কেন এরকম একটা অচল রাষ্ট্রে পরিণত করেছেন আজকে আপনি? দয়া করে একটু শান্ত হন, এত খেতে খাইতে যাইয়েন না। খাইতে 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 আপনি এমন খায়া খাওয়া খাইছেন যে একেবারে আদম ব্যাপারী পর্যন্ত খাই ফেলতেছেন।